এখানে যদি কারো 5 একর জায়গা থাকে তাহলে ধরে নেওয়া হয় যে উনি অত্যন্ত ধনী মানুষ।
খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় দিনব্যাপী পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
তার মানে হচ্ছে দেখেন যে আমাদের এখানে কিন্তু এই কমার্শিয়ালাইজেশন, কমার্শিয়াল পাহাড়ে পার্বত্য অঞ্চলে 5 একর জায়গা আছে এরকম লোক,
বৃহস্পতিবার ২৪ জুলাই সকালে উপজেলা অডিটোরিয়ামে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এ সমাবেশ হয়। এতে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি জেলা কৃষি অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ বাছিরুল আলম।
তাহলে আপনি সমতলে গিয়ে যদি বলেন যে আমাদের সমতল সম্ভব, যেটা কিন্তু আমাদের সমতল এলাকায় কোনোভাবেই করা যাবে না।
সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান।
আমরা এখানে দেখা যায় যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস এবং রেজিলিয়েন্সের সাথে এখন এন্টারপ্রেনার বললাম যে এটা আমাদের কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে।
সঞ্চালনায় ছিলেন কৃষি উপসহকারী কর্মকর্তা মোহাম্মদ শামীমুল আরবার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা কৃষি অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ আহসানুল হক চৌধুরী, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা সমবায় কর্মকর্তা ত্রিরত্ন চাকমা, পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম ও মুসাক্কা সালমা আক্তার।
আপনি দেখবেন যে বাজারে অনেকগুলো দোকান হয় মানে কর্মশীলদের ট্রান্সফর্ম হয়ে আপনি এন্টারপ্রেনার হন, সেটাই বিজনেস করেন। টাকা দিয়ে শুরু করলাম, টাকা দিয়ে ব্যবসা হয় না, কারণ টাকা দেওয়ার জন্য ব্যাংক আছে।
প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ বাছিরুল আলম বলেন, আগামী দিনগুলি আমাদের জন্য চ্যালেঞ্জের।
ব্যাংকের কাছে আপনি যান, ব্যাংক আপনার সব তুলে দিলাম, বিক্রি করে দিলাম, বিষয়টা এরকম না।
খাদ্য উৎপাদনে ঘাটতি হলে দেশ সংকটে পড়বে, তাই কৃষকদের জৈব পদ্ধতিতে পুষ্টিকর ফসল উৎপাদনে মনোযোগ দিতে হবে।
আমাকে বুঝতে হবে যে কোন গাছটা লাগাইলে, গাছ লাগালে আপনাকে আমাকে হিসাবের মধ্যে রাখতে হবে আমার এখানে মুনাফা হবে।
পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেসের প্রশিক্ষণ কাজে লাগিয়ে
এই একটা।
বিষয়গুলো সম্পর্কে, এই প্রকল্পের কার্যক্রমগুলো সম্পর্কে, এই প্রকল্পের ফিউচার সম্পর্কে, কিভাবে বাস্তবায়ন করতে হবে সেটা সম্পর্কে আমরা নলেজ অর্জন করেছেন।
কীটনাশক কমিয়ে নিরাপদ খাদ্য উৎপাদনের মাধ্যমে সুস্থ জাতি গঠনে ভূমিকা রাখতে হবে। সমাবেশে দীঘিনালার বিভিন্ন এলাকার শতাধিক কৃষক অংশগ্রহণ করেন।
আমরা একটু যদি চিন্তা করি, আমি একেবারে সংক্ষেপেই শেষ করে দিব। আমরা একটা সময় কিন্তু ধান, শুধুমাত্র আমরা ধানের উপরেই নির্ভরশীল ছিলাম, শুধুমাত্র ধান। একটা সময় ধানটা চাষ হতো, পাট, আমাদের অর্থকরী ফসল যদি আমরা বলতাম পাটের কথা বলতাম। তো সময় অনেক পরিবর্তন হয়েছে, প্রযুক্তি এসেছে, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনেক নতুন নতুন টেকনোলজির মাধ্যমে বিভিন্ন নতুন নতুন বীজের মাধ্যমে এটাকে আরো এক্সটেনশন করা হয়েছে। তো সেটারই একটি বড় হচ্ছে আজকে আমাদের যে প্রকল্পটির কথা বলা হচ্ছে, এটি অনেক বড় একটি প্রকল্প, কিন্তু এটাতে অনেকগুলা দপ্তরের ইন্টিগ্রেশন রয়েছে, অনেকগুলা কার্যক্রমের ইন্টিগ্রেশন রয়েছে। একটা স্মার্ট আমরা কৃষির দিকে আমরা যাচ্ছি। আমরা আইএসওর নাম শুনেছি না, যেটাকে সার্টিফিকেশন দেয়, এটা অনেকটা সেই রকম একটা, শুধু সার্টিফিকেশন না, এখানে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, বাস্তবে এগুলো প্রয়োগ করা হবে, পরামর্শ দেওয়া হবে, আবার এগুলাকে ল্যাবে টেস্ট করা হবে। ওই যে আমাদের আজকে বিশেষ অতিথি মহোদয় যেভাবে বলছিলেন যে এটা এন্টারপ্রেনারশিপের কথা বলেছিলেন আপনার।
সেই চ্যালেঞ্জটা কি? খাদ্য উৎপাদনের চ্যালেঞ্জ। আমরা এই বণিক বার্তায় গত 6 মাস আগে আমি একটা রিপোর্ট দেখলাম, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার আর খাদ্য উৎপাদন বৃদ্ধির হার নেগেটিভ। যদি পজিটিভ হইতো সমান সমান, মানে খাদ্য উৎপাদন বৃদ্ধির হার কমে গেছে, জনসংখ্যা বৃদ্ধির হার বেড়ে গেছে। এই ইফেক্টটা আপনি আগামী 5 বছর পরে পাবেন, কারণ যে শিশু আজকে জন্ম নিছে, 5 বছর পর সে একটা ভাতের প্লেট নিয়ে আপনার সাথে খেতে বসবে ডাইনিং রুমে। তখন আপনি দেখবেন 1 কেজি চালে আপনার সংসার চলতো, এখন 1 কেজি চালে চলে না, এখন আপনার আরো বেশি লাগে। এক যে উৎপাদন ব্যবস্থা, এটা আপনি কি করছেন? আমাদের এই জায়গাটাকে কাজ করতে হবে। এই জন্য আমরা খুবই চ্যালেঞ্জের মুখে আছি। আগামীতে কিন্তু এই ক্রমবর্ধমান জনসংখ্যাকে খাওয়ানো একটা চ্যালেঞ্জ। এই বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা আমি মনে করি আমাদের কৃষক ভাইদের আছে। এই যে আজকে পার্টনার স্কুলে যারা প্রশিক্ষণ নিচ্ছেন, আমরা সবাইকে প্রশিক্ষণ দিতে পারিনি, আপনার এই শিক্ষাটা আপনার প্রতিবেশীকে দেন। আমরা তো সার্বক্ষণিক আপনাদের সাথে আছি, কিন্তু এই যে এটাকে বাস্তবায়ন করার দায়িত্ব আপনাদের, এই কাজগুলো আপনাকে করতে হবে। তাহলে আগামী 10-12 বছর পরে এই খাদ্য নিয়ে আমাদের একটা বিশাল যুদ্ধ হয়ে যাবে। দেখেন আপনি মোটা চালের দামও 60-65 টাকা কেজি। মোটা চাল যেগুলি ধরেন একটু নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত লোকরা খায়, আর যারা একটু উচ্চবিত্ত, যেমন আপনারা পাহাড়ের লোকরা চিকন চাল খান, চিকন চাল আপনাদের প্রিয়, এটা কিন্তু 80 টাকা কেজি হয়ে গেছে।